আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমার শৈশবের যে মানে আমার এলাকার মানে যেখানে আমার শৈশব কে*টেছে, এই নদীতে হচ্ছে গোসল করা। তারপর এই যে এই বালছাড় দেখতেছেন না, এগুলোতে আমরা আগে বিভিন্ন ধরনের ক্রিকেট খেলতাম। তারপর এই যে এইদিকে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুল্লাই নদী, আমাদের ঐতিহ্যবাহী। এইখানে অনেক আমি খেলাধুলা করছি। তারপর হচ্ছে এখানে হচ্ছে জীবন খেলছি আমরা, তারপর চেঙ্কু পান্টি, তারপর ক্রিকেট, ফুটবল, কক, রকেট যেটাকে বলেন। আমি এইখানকার আমার আমার শৈশবটা এখানে অনেক সুন্দর কেটেছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে সামনে একটা দেখতেছেন খাইল জাতীয় অথবা কুড়া, যেটাকে আমরা কুড়া বলে থাকি বুল্লাই নদীর। এখান দিয়ে হচ্ছে পানি যায়। এখানে আমরা আগে গোসল করতাম প্রচুর। আর হচ্ছে এলাকার মুরব্বীরা মানে আমাদেরকে গণ একটা গণধোলাই দিত, গণধোলাই বলতে পিটুনি দিত। এখানে অবশ্য আগে প্রচুর পানি থাকতো। এটা রাস্তাটা বাঁধা বাঁধা ছিল, মানে যখন পানি একটু বেশি প্রেশার হয়ে যায় এদিক থেকে, এদিক থেকে যখন পানি প্রেশার বেশি হয় সেই সময় হচ্ছে এই রাস্তাটা এখানে কেটে দেওয়া হতো। তারপর এখানে একবারে পানি অনেক স্রোত, প্রচুর স্রোত যাইতো এখানে এই কুড়াটাতে। আর এখানে আমরা গোসল করতাম। আর এলাকার মুরব্বীরা আসি হচ্ছে বাঁশের ঝিক অথবা কঞ্চা যেটাকে বলে, ওটা দিয়ে আমাদের একটা দৌড়ানি দিত। আর এই দৌড়ানিতে আমরা এই বরাবর এইদিকে পশ্চিমে যেয়ে একবারে দক্ষিণে আমরা যাইতাম, একবারে সবাই মিলে দৌড়াদৌড়ি করতাম এখানে। এখানে হচ্ছে আমি অনেক গোসল করছি, সাঁতার শিখছি এখানে, প্লাস আরও দিঘিতে। অবশ্য অনেক সুন্দর, অবশ্যই আমাদের বুলার পরিবেশ মনোমুগ্ধকর।
এ ভাই, এটা পিক ভালো হয়।
এখানে হচ্ছে আপনারা হচ্ছে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, অনেকগুলো ধান ক্ষেত। তারপরে এই যে গাছ, শিশু কাঠের গাছ আমরা যেটাকে বলি, আমাদের এখানকার আঞ্চলিক ভাষায় বলা হয়। আর এই হচ্ছে এটা বুল্লাই নদীর রাস্তা। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য, এই তো আশপাশ অনেক গাছ গাছালি আছে। তারপরে এই যে এদিকে প্রজেক্ট আছে, প্রজেক্ট যেগুলোতে মাছ চাষ করা হয়। তারপরে এই যে বুল্লাই নদীর রাস্তার অবস্থা। আগে তো এরকম বড় টনি যাওয়া আসা করতো না অবশ্য, বর্তমান এখন এই যে বড় টলিগুলো আছে যেগুলোতে বালু উবাউবি করে, মানে সেই জন্য এই রাস্তাটার অবস্থা বেহাল দশা হয়ে গেছে বর্তমান আমাদের বুল্লাই নদীর রাস্তা।
এ ভাই, এত উপরে উঠবে। হ্যাঁ। এরকম।
আগে অনেক ছোটবেলায় এগুলাতে অনেক হাঁটাহাঁটি করতাম অনেক। এই দিক থেকে বরাবর যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তা দিয়ে আমি একবারে এই আরো এইগুলা সামনে যে ভুট্টা বাড়িগুলো দেখতেছেন, এই ভুট্টা বাড়ি হচ্ছে ওইদিকে কিন্তু আরো একটা সামনে একটা নালা আছে। নালা বলতে ধরেন একটা নদী থেকে, তিস্তা নদী থেকে একটা বড় নালা আছে, তার থেকে আরেকটা ছোট নালা আছে। ওইদিকে আমরা গা ধোয়ার জন্য যাইতাম, মানে গোসল করার জন্য যাইতাম এই রাস্তায় রাস্তায়। আগে অনেক যেতাম, এখন আর যাওয়া হয় না, তার কারণ যেহেতু বাইরে থাকা হয় পড়াশোনার জন্য। আর আগের মতো আর তো সবাই সময় দিতে পারে না, সবাই বাইরে নিজের কাজে ব্যস্ত।
আমি বলা চলে এখন ব্যস্ত। এই রাস্তাটা অবশ্য মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা জাস্ট এক সেকেন্ডে এই যে ভিডিওতে দেখে নিন। এই যে অনেক সুন্দর অবশ্য পরিবেশ। এই যে এদিকে হচ্ছে ভুট্টা বাড়ির ক্ষেত, চাষাবাদ। এই যে এই যে অনেক সুন্দর। এই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমার বুল্লাই নদী থেকে আমাদের এই যে ময়দান মাঠ, এই যে ময়দান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে ক্লোজ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।